LC toons বাংলায় আপনাদেরকে স্বাগতম।
সবাই দেখছি কুরবানির গরু কিনে ফেলছে। এই ঈদে সবার মতো আমরাও কুরবানি করব। আমি বাড়িতে গিয়ে আমার আব্বুকে বলবো যেন গরুর হাট থেকে একটি বড় দেখে গরু কিনে আনে, যেটা আমরা ঈদের দিন কুরবানি করব। ও খুব মজা করে কুরবানির গরু গোস্ত খাবো। এবার বাড়ির দিকে যাই, অনেকটা সময় হয় এখানে এসেছি। মনে হচ্ছে ওইদিকে আব্বু আম্মু খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে।
ওই ওই, দাঁড়া কইতাছি, দাঁড়া।
মা, রাস্তায় দাঁড়িয়ে দেখলাম সবাই কুরবানির গরু কিনে ফেলছে। আমাদের গরু কবে কিনবে মা?
ঈদ আসতে তো আরও 4-5 দিন বাকি। তোর বাবা আসুক, জিজ্ঞেস করব নে কবে কোরবানির গরু কিনতে যাবে।
এবার আমাদের কি কুরবানির গরু কিনবে? কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা!
হায় খোদা, তুমি এই অবুঝ মেয়েটির মুখের হাসিটুকু কেড়ে নিও না। মালিক, তোমার করুণা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। তুমি তো জানোই আমাদের সংসারের কি অবস্থা, যে নুন আনতে পান্তা ফুরায়। মালিক, তোমার ওপরই সব ভরসা, তুমি আমাদের মেয়েটিকে দেখে রেখো।
কি মজা, কি মজা! এবার কুরবানিতে আমাদের গরু কিনবে। কি মজা, কি মজা! এবার কুরবানিতে আমাদের গরু কিনবে।
কিরে, তুই এভাবে লাফাচ্ছিস কেন? কোনো খুশির খবর আছে নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আম্মু বলেছে আব্বু আসলে আমাদের কুরবানির গরু কিনে আনবে। তাই আমার খুব আনন্দ হচ্ছে, এই খুশিতেই আমি লাফাচ্ছি।
আচ্ছা, তোদের গরু আনলে আমাকে ডেকে দিস, আমি গরু দেখতে আসবো নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আব্বু গরু কিনে আনলেই আমি তোকে ডেকে দিব নে, তারপর তুই গরু দেখিস।
বউ, অবউ, তুমি এভাবে মুখ গোমড়া করে বসে আছো কেন? কিছু কি হয়েছে? যা হয়েছে আমাকে বলো।
কই না তো, আমার কিছু হয়নি, এমনি বসে রয়েছি। যাও, মুখ হাত দিয়ে ঘরে যাও, তোমার নাস্তা নিয়ে আসছি।
মনে হচ্ছে কিছু একটা হয়েছে যা আমাকে বলতে চাচ্ছে না। মনে হচ্ছে কিছু একটা হয়েছে, নয়তো এভাবে মুখ গোমড়া করে বসে থাকার তো কোনো মানেই হয় না।
কি গো, তোমার আবার কি হলো? তুমি এভাবে বসে আছো কেন?
আচ্ছা, তুমি আমাকে বলো তো আসলে কি হয়েছে? না বললে তো কোনো সমাধানই হবে না। দয়া করে কিছু লুকিয়ে রেখো না।
আসলে তোমার মেয়ে এবার কুরবানির গরু কেনার বায়না করেছে, যেটা পূরণ করা আমাদের পক্ষে অসম্ভব।
ও, এ ব্যাপার! এটা নিয়ে মন খারাপ করার কি আছে? আল্লাহ আমাদের যতটুকু দিয়েছেন তা নিয়ে আমরা খুশি আছি। আর মেয়েটি তো সবেমাত্র বুঝতে শুরু করেছে। সে হয়তো সবাইকে কুরবানির গরু নিতে দেখে তার মনেও গরু আনার ইচ্ছা জেগেছে। এই নিয়ে তুমি এত ভেবো না। আল্লাহ তাআলা সবসময় সঠিক ফায়সালা করে থাকেন। তিনিও হয়তো আমাদের জন্য ভালো কিছু ভেবে রেখেছেন, ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার যাও, হাত মুখ ধুয়ে আসো গিয়ে। সারা দিন পরিশ্রম করার পর এখনো সেই ক্লান্ত শরীর নিয়ে বসে আছো।
বাবা বাবা, সবাইকে দেখছি কুরবানির গরু কিনে ফেলছে। আমাদের গরু কবে কিনবে বাবা? বলো বাবা। আম্মু বলেছিল তুমি আসলে নাকি আমাদের গরু কিনে আনবে। আমাদের গরু আনলে আমি তাকে আদর করব, ঘাস খাওয়াবো, গোসল করাবো। বাবা বলো না, গরু কখন আনবে?
মা, তুই চিন্তা করিস না, আল্লাহ চাহে তো গরু কিনে আনব। এখন একটু বাইরে যাই, তোর মাকে বলিস বাবা বাইরে গিয়েছে।
হে আল্লাহ, তুমি আমাকে এটা কোন পরীক্ষায় ফেললে? আমার অবুঝ মেয়েটা তো এবার আমাদের সাধ্যের বাইরে জিনিস চেয়ে বসেছে। হে মালিক, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও। যতই কঠিন সময় আসুক না কেন, আমি তোমার দিক থেকে কখনোই নৈরাশ হব না। সব সময় তোমার পক্ষ থেকে আশাবাদী হয়ে থাকব। আমি জানি তুমি কখনো ধৈর্যশীলদেরকে নৈরাশ করো না। আর তুমি তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছ, ইন্নাল্লাহ মা'আস-সাবিরিন, যে তুমি সর্বদা ধৈর্যশীলদের সাথে আছো। তাই আমি ধৈর্যের সাথে তোমার উত্তম ফায়সালার অপেক্ষায় থাকব।
কি রে মা, তোর বাবা কোথায়? তোর বাবা কি হাত মুখ ধুয়ে এসেছে? নাস্তা দিব যে।
না মা, বাবা তো বলল আমি চিন্তা না করতে, শুধু দোয়া করতে। বাবা গরু আনতে গিয়েছে, আর আমাকে বাবা বলে গিয়েছে তুমি আসলে তোমাকে বলতাম যে বাবা বাইরে গিয়েছে।
হায় আল্লাহ, যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো, যে কারণে আমি বলতে চাইছিলাম না। এখন কোথায় না কোথায় গিয়ে বসে রয়েছে, সারাদিন নাওয়া খাওয়া কিচ্ছু নেই। হে আল্লাহ, তুমি একটু ওনার খেয়াল রেখো, যেন সহি সালামতে ঘরে ফিরে আসে। আমাদের গরু লাগবে না, শুধু ওনাকেই নিরাপদে ঘরে ফিরিয়ে আনো, এটাই তোমার কাছ থেকে চাওয়া।
কিও ভাই, এখানে মন খারাপ করে বসে আছেন যে, কিছু কি হয়েছে? অন্যদিকে মানুষ আসন্ন ঈদ উপলক্ষে কুরবানির পশু বেচা কেনায় ব্যস্ত, আর আপনি এখানে নীরব হয়ে একা একা বসে আছেন। যদি আপনি চান তাহলে আপনার মনের চেপে রাখা কথা আমাকে বলতে পারেন, তাতেও যদি আপনার মনটা একটু হালকা হয়।
ভাই, আসলে হয়েছে কি, আমি খুব গরিব মানুষ। সারাদিন কাজ করার পর খেয়ে দেয়ে কোনো মতে দিন পার করি। আমার একটা মেয়েও আছে, সে এখন অবোঝ। সে আমাদের সাংসারিক অবস্থা বোঝার মতো সক্ষম হয়ে ওঠেনি। সে অন্যদেরকে কুরবানির গরু কিনতে দেখে সেও আবার কুরবানির গরু কেনার বায়না করে বসেছে।
মেয়ের কথায় কথায় আমিও তো বাড়ি থেকে হ্যাঁ বলে এসেছি, কিন্তু আমার তো কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নেই। এখন কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। তাই এখানে বসে বসে ভাবতেছি কি করব, কিন্তু কোনো সমাধান খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, এ ব্যাপার। যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমার বড় ভাই প্রতি বছর গরিব মানুষের জন্য দু একটা গরু দিয়ে থাকে। যদি তুমি চাও তাহলে তোমাদের পাড়ার জন্য একটি গরুর ব্যবস্থা করতে পারি, যেটাকে তুমি ঈদের দিন কোরবানি করে তোমার মতো আরও যারা অসহায় তাদের মধ্যে বিলিয়ে দিবে, আর সেটাকে দিয়ে তোমার মেয়ের সামনে নিয়ে তার আশাও পূর্ণ করতে পারবে।
আপনি সত্যি কইতাছেন ভাই? আপনি আমার বড় ভাইয়ের মতো কাজ করলেন। বিশ্বাস করেন ভাই, আমার মাথা একেবারে কাজ করতেছিল না, আমি এখন কি করব। কিন্তু ভাই, আমি কারো থেকে কিছু কখনো চেয়ে নেইনি, এটা আমি কি করে নিতে পারি? আপনি আমাকে এই পথ দেখানোর জন্য ধন্যবাদ। এটা আমি নিতে পারবো না ভাই।
ভাই, এটা তো আপনি আমাদের কাছে চান নাই, আমরা ইচ্ছা করেই দিতেছি।
আচ্ছা ভাই, এত করে যখন বলছেন আমি এটা নেব, আর ঈদের দিন সবাইকে সমানভাবে ভাগ করে দেব।
ভাই, আপনি তো প্রতি বছরই কুরবানির ঈদে গরিব দুঃখীদের জন্য গরু কুরবানি করে থাকেন, কিন্তু আমাদের গ্রামে তো বেশিরভাগ মানুষই কুরবানি করে থাকে, তাই গোশত বিলাতেও একটু কষ্ট হয়। তাই বলছি কি, এই ভাইদের গ্রামে অধিকাংশ মানুষই দরিদ্রতার কারণে কুরবানি করতে পারে না। এবার না হয় তাদের গ্রামে একটি গরু কুরবানি করা হোক।
ঠিক আছে, তাহলে ওই সাদা গরুটা নিয়ে যাও, আর কালোটা আমাদের এখানে কুরবানি করব না।
ভাই, আপনি আমার একটি বড় উপকার করলেন। কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
না ভাই, এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। এটা তো মাত্র আমাদের কর্তব্য পালন করলাম। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যেন সব সময় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি।
ভাই, আপনি খুব বড় মনের মানুষ। আল্লাহ আপনার সকল আশা পূর্ণ করুক।
আচ্ছা ভাই, তাহলে এবার বাড়ি যাই। বাড়িতে সবাই মনে হয় আমার জন্য চিন্তা করছে, সে কখন বাড়ি থেকে বের হয়েছি।
মামুনি, ওই মামুনি, কই গেলা? বাইরে আইয়া দেহ তোমার জন্য কি নিয়ে আইছি।
মা, মনে হচ্ছে বাবা বাহিরে আমাদেরকে ডাকছে।
কই গো, তুমিও আসো, দেখা যাও কি নিয়ে আইছি।
আমি বাবার ডাকের আওয়াজ শুনতে পাচ্ছি।
বাবা, তুমি আমাদের কুরবানির গরু নিয়ে এসেছো? আমরা তো তোমার জন্য চিন্তা করছিলাম, সেই কখন বাড়ি থেকে বের হয়েছ, আসার নামই নেই। তুমি যে গরু আনতে যাচ্ছ এটা আমাদের বললেই পারতে। যাই হোক, আমাদের গরু তো আনা হয়ে গেছে, এবার শুধু ঈদের দিনটার অপেক্ষায়। কি মজা, কি মজা, আমাদের গরু আনা হয়ে গেছে, কি মজা, কি মজা।
আচ্ছা, তুমি এটা বলো, এই গরু তুমি কিভাবে ব্যবস্থা করলে?
আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীর রিজিক নির্ধারণ করেই দুনিয়াতে পাঠিয়েছেন। যার যেখানে রিজিক সেখানে সে তার অনিচ্ছা সত্ত্বেও পৌঁছে যাবে। আর আমি কঠিন সময়ে ধৈর্য হারা হয়নি এবং আল্লাহ তাআলার দিক থেকে নৈরাশ হয়নি। আমি বিগত কঠিন সময়ে ধৈর্য ধারণ করেছে এবং আল্লাহ তাআলার উপর ভরসা করেছে ও ভালো কিছু আশা রেখে উদ্দেশ্য হাসিলের ফিকির করেছে। তারই বদৌলতে আল্লাহ তাআলা আমাকে পুরস্কার হিসেবে এই গরুটা দান করেছেন।
বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন রইল, তোমরা এই গল্প থেকে কি কি শিখতে পেলে তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।